ভালো না, এলা একটু বেশি
এই যে আমি নিজের মতো করে খাই, নিচে দোকান, বাঙালি দোকান আছে।
গেলে এবার উমরা হাজি হজের হাজি পাশাপাশি পড়ে গেছে এর লেগে
হ্যাঁ,
হজের হাজি হয়েছে এর লেগে।
এখন তো উমরা শেষ সময়
হ্যাঁ, হয়তো মানে আপনার এই মনে লাশ আইছে।
মনে হয়। সৌদি কত উন্নত না, পাহাড় কিভাবে কাটছে।
পাহাড় কাটতে তো অনেক সময় লাগছে।
আপনি কত বছর এখানে?
এখানে আমার এই তো আঠারো বছর।
বাবা, ট্যাক্সি সব মানে আসার পর থেকেই নাকি অন্য কাজ আছে?
হ্যাঁ, না না না, আইসিআই বিষয়,
কি বিষয়?
আইসিআই কোম্পানির বিষয়টা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা,
আসার পরে তো ট্যাক্সি
এটা কি আপনি কোম্পানির গাড়ি চালান না নিজের মতো করে?
না, ট্যাক্সি সব কোম্পানির না। এই যে আরাম ক্যাপ লাগাই না, এই যে লেখা ট্যাক্সি, এটি সব কোম্পানির গাড়ি। আর এমনি যেগুলো গাড়ি এগুলো লাইটি গাড়ি, ওগুলাই নিজের পার্সোনাল গাড়ি। যেগুলো এই যে ট্যাক্সি লেখা এগুলো ট্যাক্সি, এগুলো কোম্পানি ছাড়া নিজের কেউ গাড়ি হবে, ঠিক আছে।
ও
তা আমরা পড়ছি হলো পদ্মার পাহাড় বুঝলাম। আমার বাড়ি থেকে।
ও হ্যাঁ হ্যাঁ।